হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Dubai Borkha Bazar-এ আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কারচুপি ডিজাইনের মধ্যে একদম আপডেট কিছু বোরকা কালেকশন। চলুন তাহলে বোরকাগুলো দেখে আসি। ভিউয়ার্স, ফার্স্টে আমরা দেখাবো এই ডিজাইনটি কারচুপির মধ্যে, খুবই সুন্দর আপডেট একটি কালেকশন। সম্পূর্ণ বডিতে 10টা ফুলের কাজ করা হয়েছে, অনেক সুন্দর একটি কাজ। ফুল ভিউটা একটু দেখেন এবং কাছ থেকে একটু দেখেন, কাজের ফিনিশিং প্লাস কোয়ালিটি অনেক সুন্দর, হাই কোয়ালিটির মধ্যে হবে। এবং সেলাই ফিনিশিংটা একটু দেখেন ভাই, সম্পূর্ণ ডাবল সেলাইয়ের গুলো। অনেকে আছে সিঙ্গেল সেলাই দেয়, নষ্ট হয়ে যায়, আমাদের গুলো কিন্তু সম্পূর্ণ ডাবল সেলাইয়ের মধ্যে হবে। অনেক সুন্দর একটি কাজ, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা করা থাকবে, 10টা ফুলের কাজ আছে। এবং হাতার সাইডেও কিন্তু আমরা সিম্পল একটি কাজ করা হয়েছে, খুবই সুন্দর একটি কাজ। পুরো একটা লাইন করা হয়েছে রাউন্ড করে, প্লাস একটা ফুল দেওয়া হয়েছে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটি ফুল। প্লাস সাথে যে হিজাবটা থাকবে, সর্বোচ্চ বড় সাইজের হিজাবটা একটু দেখেন ভাই, অনেক বড়। এবং সাইড পোর্শনে কিন্তু সেম কারচুপি কাজটা দেওয়া হয়েছে হিজাবেরও। বডিতে যে কাজটা দেওয়া হয়েছে সেম কাজটা কিন্তু হিজাবের সাইডেও পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর এবং চড়ও বেশি হবে, লং এ অনেক বড় হবে হিজাব, সর্বোচ্চ বড় সাইজের ফুল কাভারেজ। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আরো একটি কালার। এটা দেখালাম সি গ্রিন, এটা হচ্ছে পিত্ত কালার, পাশাপাশি দুইটা কালার অনেক সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটি কালার। ফুল ভিউটা অনেক সুন্দর আসবে আশা করি। সরাসরি আপনারা যারাই দেখবেন অবশ্যই চয়েস হবে, 100% আপনাদের চয়েস হবে। ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে জানি না, সরাসরি দেখলে অনেক সুন্দর লাগবে। সাথে লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন আপনারা এটার সাথে। সাইড পোর্শনে সেম কাজটা দেয়া থাকবে হিজাবের, অনেক সুন্দর। এটা হচ্ছে পিত্ত কালার। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন কলিজা কালার। এটার মধ্যে কলিজা কালারটা পেয়ে যাবেন, একদম রেগুলার একটি কালার, সবার চয়েসের একটি কালার, অনেক সুন্দর লাইট কলিজার মধ্যে। এবং কাজটাও কিন্তু অনেক সুন্দর ফুটছে এটার মধ্যে। এটার সাথেও পেয়ে যাবেন আপনারা সর্বোচ্চ বড় সাইজের ফুল কাভারেজ একটি হিজাব ওড়না, অনেক বড় একটি হিজাব পাবেন, যেমন চওড়া তেমন লম্বা। সাইড পোর্শনে সেম কাজটা দেওয়া থাকবে হিজাবে। এটার মধ্যে আরো একটি কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ, অনেকে সিদ্ধ জলপাই বলে থাকে এই কালারটিকে। খুবই সুন্দর একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন আপনারা। এটার মধ্যে কাজটা কিন্তু খুবই সুন্দর ফুটছে, অনেক সুন্দর। প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের ডাবল সেলাই করা, যা কখনো আপনাদের নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন এগুলো। আর বিশেষ করে কাপড় কোয়ালিটি একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি ঝুমের মধ্যে, একদমই সফট, খুবই সফট ফেব্রিক্স এর মধ্যে হবে, যা পরে আপনারা আরাম পাবেন। সরাসরি দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। এটার সাথে পেয়ে যাবেন সর্বোচ্চ বড় সাইজের ফুল কাভারেজ একটি হিজাব ওড়না, অনেক বড়। সাইড পোর্শনে সেম কাজটা দেওয়া থাকবে হিজাবেরও, খুবই সুন্দর।
এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক কালার, যা সবারই চয়েস, কম বেশি সবারই চয়েস ব্ল্যাক কালার। যে জীবনে বোরকা একবার পরছে সেও ব্ল্যাক কালারটা অন্তত পরছে। অনেক সুন্দর একটি কালার ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর। ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজ, খুবই সুন্দর লাগবে কিন্তু কাজটা। এবং হাতাতেও সেম কাজটা করা হয়েছে সিম্পলের মধ্যে, বডি কাজের সাথে সেম ম্যাচিং করে কাজটা দেওয়া হয়েছে, খুবই সুন্দর, সম্পূর্ণ ডাবল সেলাইয়ের মধ্যে। এটার সাথে হিজাব ওড়না পেয়ে যাবেন ম্যাচিং করে, সর্বোচ্চ বড় সাইজের ফুল কাভারেজ একটি হিজাব পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের রেগুলার সাইজে আপনারা পেয়ে যাবেন 52, 54 এবং 56 রেগুলার সাইজে পেয়ে যাবেন। এর বাহিরেও যদি কারো সাইজ লাগে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা। শুধুমাত্র আমাদের ভিডিও থেকে যারা নেবেন, Dubai Borkha Bazar পেজ থেকে যারা নেবেন তাদের জন্য রাখা হবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু গর্জিয়াস এই বোরকাটি আপনারা পারচেস করতে পারবেন।